জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, অনেকেই তোমরা আমাকে প্রশ্ন করেছো তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের দু হাজার বাইশ সালের ফাইনাল রুটিন আসলে কোনটি। তো অনেকে এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছো। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট যে রুটিনটি রয়েছে আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিব কবে কোন সাবজেক্ট পরীক্ষা হচ্ছে। এবং তোমরা যদি আমাদের কাছ থেকে Razu Academy র কাছ থেকে সর্ট সাজেশন নাও, তাহলে আমাদের কাছে যে সাজেশনটা পাওয়া মাত্র দশ থেকে বারোটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো তুমি যদি এক রাতে পড়াশোনা করো সহজেই তুমি কিন্তু পাশ করতে পারবে, তোমার পাস মার্ক কেউ ঠেকাতে পারবে না। ঠিক আছে, দেখো আমাদের দীর্ঘ বারো বছর অভিজ্ঞতা দিয়ে কিন্তু এই সাজেশনটা রেডি করা হয়েছে, যেটা খুবই খুবই কিন্তু পপুলার সাজেশন। ঠিক আছে, তাই তোমরা যারা আমাদের কাছ থেকে এই পপুলার সাজেশনটা তোমরা নিতে চাও, ঠিক আছে, দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নিবে। এখন দেখো যে দু হাজার বাইশ সালে যে সংশোধিত সময়সূচি অনুযায়ী যে রুটিনটি রয়েছে সেই রুটিন অনুযায়ী পঁচিশে নভেম্বর থেকে ইংরেজি আবশ্যিক সাবজেক্ট দিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। Razu Academy কিন্তু ইতিমধ্যে ইংরেজি সাবজেক্ট বাদ দিয়ে আমাদের সাজেশনগুলো তৈরি করা হয়েছে। সাতাশ তারিখে দর্শন সাবজেক্ট রয়েছে, তো পঞ্চম পত্র আমাদের উত্তর সহ রেডি আছে। তিরিশ তারিখে ইসলামিক স্টাডিজ রয়েছে, আমাদের উত্তর সহ রেডি রয়েছে। ব্যবস্থাপনা পঞ্চম পত্র রয়েছে। দুই তারিখে ভূগোল ও পরিবেশ হিসাব বিজ্ঞান সাবজেক্ট রয়েছে, আমাদের উত্তর সহ রেডি রয়েছে। একইভাবে চার তারিখে অর্থনীতি, প্রাণীবিজ্ঞান। আমি রুটিনটা আমাদের পেইড সাজেশনে অ্যাড করে দিয়েছি, যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবে। ঠিক আছে, আর যারা আমাদের কাছ থেকে শুধু এই রুটিনটা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবে স্ক্রিনে দেখানো নাম্বারে, তাহলে কিন্তু সহজেই তুমি কিন্তু আমাদের কাছ থেকে এই রুটিনটা কিন্তু নিতে পারবে। ঠিক আছে, দেখো এবার পাঁচ তারিখে রাষ্ট্রবিজ্ঞান উদ্ভিদ বিজ্ঞান সাবজেক্টটি রয়েছে পঞ্চম পত্র, আমাদের উত্তর সহ সাজেশন নিতে পারবে। সাত তারিখে রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, রসায়ন এবং ইতিহাস পঞ্চম সাবজেক্টটি রয়েছে। আট তারিখে সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান রয়েছে। নয় তারিখে আমি স্ক্রিনটা একটু ছোট করে তোমাদের দেখাচ্ছি, যাদের প্রয়োজন তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ঠিক আছে, তো ধরো স্ক্রিনশট দিয়ে নাও, লাস্ট পেজটাতে গার্হস্থ্য অর্থনীতি রয়েছে, সো তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর কোনো যদি সমস্যা তোমাদের থেকে থাকে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো যে অফিসিয়াল নাম্বার রয়েছে মেসেজ করবে। আর যদি ইনস্ট্যান্ট কোনো কিছু জানতে চাও সেক্ষেত্রে আমাদের কিন্তু গ্রুপ রয়েছে, ডিগ্রি সকল সেশনে যে সাজেশন দেওয়া হয়, তুমি এই গ্রুপটাতে এসে একটা পোস্ট করে দিবা। ঠিক আছে, পোস্ট করে দিলে তোমার উত্তরটা কিন্তু খুবই দ্রুত তুমি পেয়ে যাবে। ঠিক আছে, তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। যারা দ্রুত সর্ট সাজেশন নিতে চাও দ্রুত আমাদের মেসেজ দাও, আর আমাদের সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ইনশাআল্লাহ।